নমস্কার, BANGLA BAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক প্রসূতি মৃত্যু, গাফিলতি কার? আবার এক মেডিকেল কলেজে এই মৃত্যু, আরো তিনজন মৃত্যুর সঙ্গে লড়ছে। এই ঘটনা স্বাভাবিকভাবেই এক রাজনৈতিক ইস্যু হয়ে উঠবে, উঠছেও। সিপিআইএম ফায়ার ব্র্যান্ড আগুন পাখি মীনাক্ষী রাত জাগছেন ওই প্রসূতির আত্মীয়দের সঙ্গে, ছবি আমরা দেখলাম। মিছিল হবে, জমায়েত হবে। জুনিয়র ডাক্তাররা প্রেস কনফারেন্স করেছেন, প্রেস কনফারেন্স করে বলেছেন সমস্ত দায় রাজ্যের। স্বাভাবিক তাদের এই দাবি। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে এরকম দাবিতে স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, স্বাস্থ্য সচিবের অপসারণ, এগুলো চাওয়া হবে, এগুলো চাওয়া হচ্ছে, এগুলো খুব স্বাভাবিক। এমনিতে পশ্চিম মেদিনীপুর জেলা স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গেছে যে ওই জেলার ম্যাটারনাল মর্টালিটি রেশিও, মানে জন্মালে একটি শিশু কতদিন বাঁচে, মানে কতজন জন্মানোর পরে বেঁচে থাকে, ম্যাটারনাল মর্টালিটি রেশিও কত এই রাজ্যে এবং দেশের সার্বিক এমএমআর এর তুলনায় অনেকটা কম। মানে এটা মেদিনীপুরের কথা আমি বলছি। চলতি দু হাজার চব্বিশ পঁচিশ বছরে এখনো অবধি জেলায় প্রসূতি মৃত্যুর সংখ্যা তিরিশ, মানে মেদিনীপুর জেলায় এমএমআর এ প্রতি লাখে প্রসূতি মৃত্যু তিয়াত্তর। সেই তুলনায় রাজ্য ও সারা দেশের প্রসূতি মৃত্যুর হার বা এমএমআর যথাক্রমে একশো তিন এবং সাতানব্বই। স্বাস্থ্য দপ্তরের একটা সূত্রের খবর, চলতি বছরে এখনো পর্যন্ত যে তিরিশ জন প্রসূতির মৃত্যু হয়েছে তাদের মধ্যে কুড়ি জনই কিন্তু ওই মেদিনীপুর মেডিকেল কলেজে চিকিৎসাধীন ছিলেন, অর্থাৎ সেখানেই তাদের চিকিৎসা চলছিল। যদিও সেটা খুব একটা অস্বাভাবিক নয়, তার কারণ হচ্ছে গিয়ে মেদিনীপুর মেডিকেল কলেজের চিকিৎসকরাই সেটা বলেছেন যে এটা খুব অস্বাভাবিক নয়। তারা জানাচ্ছেন যেটা, সেটা হচ্ছে জেলার বিভিন্ন প্রান্ত থেকে সংকটজনক প্রসূতিদের এখানে রেফার করা, অর্থাৎ যেটা স্বাভাবিক বা সাধারণ প্রসব হচ্ছে সেগুলো তো আর রেফার করা হয় না, বা যেগুলো সাধারণের একটু ওপরেও যে যে ধরনের প্রসব আছে, সেটা সিজার হোক বা ফোরসেপ হোক, এরকম সেগুলো যেগুলো হয়ে যাচ্ছে সেগুলো তো নয়, সেগুলোতে যেখানে কমপ্লিকেশনস দেখা যাচ্ছে সেগুলো এখানে আসছে, তাদের মধ্যে এখানে মারা যাচ্ছে। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের স্যালাইন কাণ্ডে সিআইডি তদন্তের নির্দেশ দিয়েছেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ। এটা কিন্তু তড়িঘড়ি করে গতকালই মনোজ পন্থ সাংবাদিকদের সাংবাদিক সম্মেলনে দাঁড়িয়ে বলে দিয়েছেন যে সিআইডি তদন্ত হবে, অর্থাৎ তদন্ত সঙ্গে সঙ্গে নির্দেশ দেওয়া হয়েছে। একটা ঘটনা ঘটেছে, একজন মারা গেছেন, তিনজন মৃত্যুর সঙ্গে লড়ছেন, একটি শিশু মৃত্যুর সঙ্গে লড়ছে। সেটার কারণ অবশ্যই এই সব কিছু নয়, কিন্তু স্বাভাবিক বাচ্চাটা হয়েছে, তার মা মারা গেছে, তার বাচ্চাটা এখন অসুস্থ। সেই নির্দেশ মতন মঙ্গলবার ওই হাসপাতালে পৌঁছে গেছেন তদন্তকারী সংস্থার দুজনের একটা দল সেখানে পৌঁছেছে। মেদিনীপুর মেডিকেল কলেজের অধ্যক্ষ মৌসুমী নন্দী, হাসপাতালের সুপার জয়ন্ত রাও, তাদের সঙ্গে কথা বলে প্রয়োজনীয় নথিপত্র সেগুলোকে খতিয়ে দেখছেন তদন্তকারীরা এবং সেগুলোকে জড়ো করা হচ্ছে। খুব তড়িঘড়ি করে কিন্তু এই কাজটা শুরু হয়ে গেল, অর্থাৎ ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে একটা তদন্ত শুরু করা হলো। রাজ্যের, কেন আমি এগুলো পরে আসছি, রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ বলছেন যে প্রসূতি মৃত্যুতে কোথাও কোনো গাফিলতি থাকলে অভিযুক্তের বিরুদ্ধে পদক্ষেপ করা হবে। কিন্তু এর মধ্যে বেশ কিছু প্রশ্ন আমাদের সামনে এসে হাজির, যা আমার মনে হয় খোলসা করে বলা উচিত। অনেকগুলো প্রশ্ন। প্রথমত হচ্ছে গিয়ে এই তড়িঘড়ি কেন? তার কারণ পরিষ্কার, আরজিকর কাণ্ড। কোনোভাবে সেটাকে বাড়ানো, কোনোভাবে একটা বেড়ে ওঠা আন্দোলনের মুখে পড়া, সেইটাকে এড়ানোর জন্যই খুব তাড়াতাড়ি একটা ব্যবস্থা নেওয়া হলো, যেখানে অন্তত বলা যাবে যে রাজ্য সরকার ব্যবস্থা নিচ্ছেন। খুব তাড়াতাড়ি যে তিনজন অসুস্থ তাদেরকে আনা হলো, পিজিতে রাখা হলো, তাদের চিকিৎসা চলছে, আলাদা দল তৈরি হয়েছে, মেডিকেল বোর্ড তৈরি হয়েছে। অর্থাৎ রাজ্য সরকার একটি মৃত্যু মৃত্যুতেও কনসার্ন, এইটা বোঝানোর জন্য এই কাজটা, গোটা কাজটা চলছে। এবারে আমাদের কাছে যে পয়েন্টগুলো আসছে, প্রথম যে কারণটাকে চিহ্নিত করা হচ্ছে বা বলা ভালো যে কারণের কথা বলা হচ্ছে, সেটা হচ্ছে রিঙ্গার্স ল্যাকটেট বা আর এল স্যালাইন। এই রিঙ্গার্স ল্যাকটেট ব্যাপারটা কি? আমাদের শরীরে খাবার বা পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ইত্যাদি বাইরে থেকে দিতে হলে, মানে যারা খুব অসুস্থ, যারা খেতে পাচ্ছেন না, নিতে পারছেন না, তাদেরকে ফ্লুইড দেওয়া হচ্ছে, মানে তরলভাবে সেই খাবারটা বা এই ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ইত্যাদি বাইরে থেকে দেওয়া হবে। এবারে আমরা চলতি কথায় এটাকে স্যালাইন বলে থাকি। এই রিঙ্গার্স ল্যাকটেট স্যালাইন যেটা, তার ল্যাকটেটটা হলো খাবারের পার্ট, মানে ফুড পার্ট, আর এর সঙ্গে পটাশিয়াম থাকে, অর্থাৎ পটাশিয়াম প্লাস খাবার, প্রয়োজনীয় পুষ্টি এই এটার মাধ্যমে দেওয়া হয়।
এবার এটাকে ওই আর এল স্যালাইন বলা হয়, যেটা কিডনি ফেলিওর ইত্যাদি ক্ষেত্র ছাড়া বহু ক্ষেত্রে ব্যবহার করা হয়। এবং মেদিনীপুর মেডিকেল কলেজেই সেদিন ওই প্রসূতি বিভাগ ছাড়াও বিভিন্ন বিভাগে এই স্যালাইন দেওয়া হয়েছে এবং আমার সূত্র বলছে তার সংখ্যা নাকি সাঁইত্রিশ বা তার ওপরে, অর্থাৎ সাঁইত্রিশ জনের ওপরে বা তার ওপরে কিছু সংখ্যা, আমি একেবারে সঠিক সংখ্যা নয় এটা, এর থেকে বাড়তে পারে, কমবে না, এতজনের ওপরে ওই আর এল স্যালাইন দেওয়া হয়েছিল। এই সংখ্যা আরো বাড়বে যদি সেই বিশেষ দিনে সারা পশ্চিমবাংলার সরকারি বেসরকারি হাসপাতালের হিসেবটা নেওয়া হয়, তাহলে বোঝা যাবে যে সারা পশ্চিমবঙ্গে কতজনকে দেওয়া হয়েছে। এবারে প্রশ্ন হলো যে ওই রিঙ্গার্স ল্যাকটেটে কি ভিজুয়ালি বাইরে থেকে ফাঙ্গাস বা ইত্যাদি দেখা গেছে? না, এখনো পর্যন্ত সেরকম কোনো প্রমাণ বা সেরকম কোনো তথ্য আসেনি, সেরকম কেউ বলেননি। কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঘুরছে যে ওই ওই দেড়শো গ্রাম বীর্যের মতন ব্যাপারটা ঘুরছে যে ওই রিঙ্গার্স ল্যাকটেট স্যালাইন ব্যাগে নাকি বাইরে থেকেই দেখা যাচ্ছে ফাঙ্গাস ভাসছে। খুব আনলাইকলি, কিন্তু হতেই পারে, কিন্তু তার কোনো প্রমাণ বা তার কোনো ছবি বা তার কোনো অফিসিয়াল স্টেটমেন্ট এখনো পর্যন্ত কোনোটাই আসেনি। মানে এমনকি যে ডাক্তাররা ওখানে ইনভলভ তারাও বলেননি, ওখানকার সুপার বলেননি, কেউই বলেননি। তাহলে প্রশ্ন হলো ওই পাঁচজন কেন অসুস্থ হলেন? মানে রিঙ্গার্স ল্যাকটেট দেওয়া হলো ওখানেই সাঁইত্রিশ জনের বেশি অসুস্থ রোগীদেরকে, ওই প্রসূতি বিভাগেই সাতজনকে দেওয়া হয়েছে, সেদিন সাতজনের অপারেশন হয়েছে, দেওয়া হলো। তাহলে কেন ওই পাঁচজন অসুস্থ হলেন? একজন মারা গেলেন পাঁচজনের মধ্যে, একজন মোটামুটি আছেন, তিনজন খুব খুব অসুস্থ। কেন এটা হলো? যদি এটা ওই ব্যাচের কারবার হয়, ওই আর এল স্যালাইনের যদি একটা ঘটনা হয়, তাহলে সবার অসুস্থ অন্তত হওয়া উচিত, মারা যাওয়ার কথা হবে না, কিন্তু অসুস্থ তো হওয়া উচিত যদি ওই স্যালাইন থেকে এই কাণ্ডটা ঘটে থাকে। এবং তাদের রেনাল ফেলিওর হয়েছে বলা হচ্ছে, বলা হচ্ছে যে রেনাল ফেলিওর হয়েছে বলেই তাদেরকে ডায়ালিসিস দেওয়া হচ্ছে। দুজনের অবস্থা খুব ক্রিটিক্যাল। প্রশ্নটা থেকেই যাবে যে কেন পাঁচ হলো? আর এল স্যালাইনে কন্টামিনেশন ছাড়া মৃত্যুর সম্ভাবনা প্রায় শূন্য। একটা গোটা ব্যাচে যদি তেমনটা হয়ে থাকে তাহলে পাঁচজনের অসুস্থতা বা মৃত্যু আরো অনেক প্রশ্নের জন্ম দেবে। বহু কাগজে এমনকি ওই বিপ্লবীরাও যখন রিঙ্গার্স ল্যাকটেট স্যালাইনকে কাঠগড়াতে দাঁড় করাচ্ছেন, তখন এই প্রশ্ন ওঠা স্বাভাবিক যে যদি ওই স্যালাইনের কারণে অসুস্থতা বা মৃত্যু হয়ে থাকে তাহলে বাকি রোগীদের ক্ষেত্রে তা দেখা গেল না কেন?
উত্তর জানি না, কিন্তু প্রশ্নটা থাকবেই। এবারে আসুন এর পরের প্রশ্ন যেটা, সেটাতে আসা যাক। চিকিৎসার গাফিলতি ছিল কি? সারা বিশ্বের স্বীকৃত নিয়ম হলো একজন সিনিয়র, সিনিয়র মানে পোস্ট গ্র্যাজুয়েট পাশ করা সেই বিষয়ের ডাক্তারের নির্দেশে পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনিরা, জুনিয়র ডাক্তাররা এই অপারেশন করতে পারেন। মানে এমনটা কি যে সিনিয়র নিজে হাতে করবেন না, সিনিয়রদের নির্দেশ, অর্থাৎ সিনিয়রদের প্রেজেন্সে ব্যাপারটা ঘটবে, তিনি দেখবেন এইটা এটা হওয়া উচিত, এরপরে কি প্রোটোকল আছে, কি দেওয়া উচিত, ওষুধ দেওয়া উচিত ইত্যাদি ইত্যাদি। যিনি অ্যানেস্থেশিয়ার দায়িত্ব নিলেন সেদিনকে, তিনি প্রথম বর্ষের পিজিটি, অর্থাৎ সিনিয়র কোনো অ্যানেস্থেশিয়াস্ট ছিলেন না। এটা কেন হলো? প্রথম বছরের পিজিটি তিনি এই অ্যানেস্থেশিয়ার দায়িত্ব নিচ্ছেন, কেন নিচ্ছেন? দুই, যারা ওই সিজার করছিলেন তারা প্রসূতি এবং স্ত্রীরোগ বিভাগের দুজন তৃতীয় বর্ষের, একজন প্রথম বর্ষের ট্রেনি। এই জুনিয়র ডাক্তারদের সাতজনের টিম বুধবার রাত পৌনে এগারোটা থেকে বৃহস্পতিবার বেলা সাতটা পর্যন্ত এই আট ঘন্টায় সাতজন প্রসূতির সিজার করেছেন। আচ্ছা, একটা জিনিস বুঝুন, অনেক সময় এই সিজার বা এই ধরনের অপারেশন করা হয় যেগুলোকে বলা হয় এমার্জেন্সি, আর অনেক সময় হচ্ছে প্ল্যান্ড। এবার এমার্জেন্সি হলে এরকম হয় না যে সাতজনের একটা সাতজনের অপারেশন হবে, সাতজনের একটা টিম তৈরি হয়েছে, তারা করছেন একটা সময় থেকে একটা সময়ের মধ্যে, এবং রাত্রিবেলায় অনেক সময় এটা করা হয়, তার কারণ দিনের বেলায় অন্য কাজের চাপ থাকে, অন্য ধরনের এমার্জেন্সি থাকে, রাত্রিবেলায় করাটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু যেটা ঘটনা, তার মানে এর থেকে অন্তত বোঝা যাচ্ছে এটা প্ল্যান্ড, অর্থাৎ পরিকল্পিতভাবে একটা একটা অপারেশন করা হোক। তাহলে সিনিয়র থাকবেন না কেন? একটা খুব তাড়াতাড়ি এখনই ডাকা হচ্ছে, এখনই আনা হচ্ছে, এখনই অপারেশন থিয়েটারে ঢোকানো হচ্ছে, সিনিয়রদের আসতে দেরি হবে, সিনিয়ররা গেছেন কোথাও, পাশে আসবেন, ততক্ষণ পর্যন্ত কি করবে, অপারেশন শুরু করে দেওয়া হবে। বোঝা গেল এখানে কিন্তু it's a planned operation, অর্থাৎ এই সাতজনকে তাদেরকে আগে তৈরি করা হয়েছে অপারেশনের জন্য, অপারেশন থিয়েটার সেইভাবে তৈরি করা হয়েছে, ইকুইপমেন্ট সেইভাবে আনা হয়েছে, তারপরে এখানে অপারেশন শুরু হয়েছে। এবার সাতজন প্রসূতি সিজার করেছেন, যাদের মধ্যে একজন মারা গেছেন, চারজন গুরুতর অসুস্থ। যদিও এদের সাতজনকেই এই স্যালাইন কিন্তু দেওয়া হয়েছিল, এটাও জানা যাচ্ছে। এবং সেই সময় কোনো সিনিয়র ডাক্তার হাজির ছিলেন না। কেন ছিলেন না জানা নেই। এরপর দেখা যাচ্ছে যেটা খুব ইন্টারেস্টিং, মানে এই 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 ধরনের ঘটনা এটা ভীষণভাবে এটা তদন্ত দাবি করে এবং এর তদন্ত হতেই হবে। এরপর দেখা যাচ্ছে প্রসূতির পরিবারকে দিয়ে একটা মুচলেকা লেখানো হয়েছে। মুচলেকা মানে বন্ড, আপনারা জানেন হাসপাতালে খুব ক্রিটিক্যাল যখন কোনো অপারেশন হয়, যেখানে রোগীর মারা যাওয়ার একটা সম্ভাবনা থাকে বা কোনো ওষুধ দেওয়া হচ্ছে যাতে রোগীর মারা যাওয়ার সম্ভাবনা হতে পারে, সাইড এফেক্টস থাকে, তখন বন্ড সই করতে হয়। কিন্তু এখানে একটা সিজার অপারেশন, এবং বড় কথা হচ্ছে যে সিজার অপারেশনেও হলেও হতো, যে বন্ডে লেখা হচ্ছে রোগীর মৃত্যু হতে পারে, তারা জেনেও এই চিকিৎসাতে সম্মতি দিচ্ছেন, তারা সই করে, তাদেরকে দিয়ে সই করানো হয়েছে। অবশ্যই কেউই এদের মধ্যে কেউই শিক্ষিত নন, সেই অর্থে কেউই শিক্ষিত নন বা সেই অর্থে কেউই যে একটা খুব জেনে শুনে সই করেছেন তাও নয়। কিন্তু যেটা খুব ইন্টারেস্টিং, ওই বন্ডের তলায় এই আর এল স্যালাইনের ব্যাচ নম্বর ইত্যাদি লেখা আছে। তার মানে এই আর এল স্যালাইন দেওয়ার জন্য একটা বন্ড নেওয়া হচ্ছে। আমি ডাক্তার বন্ধুদের সঙ্গে কথা বললাম যারা যারা এই ব্যাপারে রীতিমতো অথেন্টিক কথাবার্তা বলতে পারেন, রীতিমতো যাদের এই ব্যাপারে জ্ঞান রয়েছে তাদের সঙ্গে কথা বললাম। তারা কিন্তু খুব পরিষ্কার বললেন যে এই ধরনের স্যালাইন দেওয়ার জন্য কখনো বন্ড নেওয়া হয় না। তাহলে এটা কেন করা হলো? এটা খুব সন্দেহজনক ব্যাপার। স্যালাইন দেওয়ার জন্য মুচলেকা বা বন্ড দেওয়ার কোনো কথাই নয়, কোনো কোথাও এই ধরনের মুচলেকা নেওয়া হয় না। তাহলে এক্ষেত্রে মুচলেকাটা নেওয়া হলো কেন? সব থেকে বড় কথা হলো ওই মুচলেকাটা কখন নেওয়া হয়েছে? ঘটনা ঘটে যাওয়ার পরে তড়িঘড়ি করে একটা এসকেপ রুট তৈরি করার জন্য মুচলেকা নেওয়া হয়েছে। সিআইডি তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। এই প্রশ্নের উত্তর জানাটা সব থেকে বিরাট বেশি জরুরি। কারা এই কাজটা করলেন এবং এই কাজটা যারা করেছেন তারা কিন্তু জানেন এই ঘটনাটা কিভাবে ঘটেছে। তাই এটাই সবচেয়ে আগে বার করা দরকার যে একটা আর এল স্যালাইন নেওয়ার জন্য কোন ডাক্তার বন্ড তাদেরকে সই করিয়েছেন, তাদেরকে লিখিয়েছেন যে এভাবে মারা গেলে কোনো আমাদের কোনো দায় নেই। জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সৌম্য শঙ্কর ষড়ঙ্গী তিনি বলছেন যে এটা ঠিক এরকম মুচলেকা লেখানো হয়েছিল, অর্থাৎ তিনি স্বীকার করছেন এটা লেখা হয়েছিল, যা সম্পূর্ণ গর্হিত ব্যাপার। মানে তিনি একজন সেখানকার দায়িত্ব নিয়ে আছেন, তিনি বলছেন যে এটা এটা হয় না, এটা করা যায় না। ওই আর এলে কিছু সমস্যা হতে পারে, সেটা কেউ জানলই বা কি করে? যথেষ্ট সন্দেহের, এরকম মুচলেকা লেখানো আগে দেখিনি, মানে তিনিই দেখেননি। রাজ্যের তদন্ত কমিটি নিশ্চয়ই এ ব্যাপারে রিপোর্ট দেবে, তিনি বলেছেন। এই ঘটনাটা দুঃখজনক, সবাই বলছে, আমরাও বলছি।
আমার এক সূত্র জানাচ্ছে যে অসম্ভব রক্তক্ষরণ হচ্ছিল প্রত্যেকের, চিকিৎসায় ত্রুটির জন্য এই ঘটনা ঘটেছে। আরএল খুব বড় ফ্যাক্টর এখানে নয়, প্রতি পদে অনিয়ম হয়েছে এবং ওখানকার নার্সরা বিষয়টা জানেন। কাজেই ওই এক আরএল স্যালাইনকে ভিলেন বানিয়ে তার আড়ালে কারা লুকোতে চাইছেন সেটা কিন্তু বার করা দরকার। যাদের হাত চোখ বুজে রোগীরা হাসপাতালে ভর্তি হবে, যাদের হাতে শরীরকে সঁপে দেবে বলা যায়, আমরা যাই হাসপাতালে কি ডাক্তারবাবু বাঁচান, সেই ডাক্তারবাবুদের গাফিলতি মানুষ মারা গেলে তাদেরকে চিহ্নিত করতেই হবে। মজার ব্যাপার হলো আরএল নিয়ে আরো নানান বিষয় নিয়ে আবার চাগিয়ে ওঠা যে জুনিয়র ডাক্তাররা, তাদের সংগঠন, তারা কিন্তু চিকিৎসায় গাফিলতির এই সম্ভাব্য দিকগুলো নিয়ে চুপ করে বসে আছেন। তারা সমানে বলছেন আরএল ফ্যাক্টর, তারা বলছেন জাল ওষুধের ব্যাপার নিশ্চয়ই করে ওই আরএল কেন হলো। আর একটা জিনিসও বলা দরকার এখানে, সরকারের লোকেদের জানা উচিত, আমরাও দাবি করব যে যেখানে এই সমস্ত ওষুধগুলো টেস্ট করা হয় সেই ডিপার্টমেন্টে কোনো স্থায়ী কর্মী নেই, স্থায়ী লোকজনই নেই, যারা সিনিয়র লোকজন যারা এই ওষুধগুলোকে টেস্ট করবেন পশ্চিমবঙ্গে বিভিন্ন হাসপাতালে যে ওষুধগুলো যাচ্ছে, এটা নেই, এক নম্বর। দু নম্বর হচ্ছে গিয়ে যে আগে যে বিভিন্ন দোকান বা বিভিন্ন বড় ডিস্ট্রিবিউটরদের কাছ থেকে ওষুধ নেওয়া হতো, এখন সেটা ফ্যাক্টরি মানে যারা প্রডিউসার ওষুধ তৈরি করে তাদের কাছ থেকে নেওয়া হচ্ছে। এবারে তাতে দামটা হয়তো কমছে, এটা ঘটনা, কিন্তু সেটাকে টেস্ট করানো যে সেটা কি আসছে, তার দায়টা কে নেবে, সেটা যে ডিপার্টমেন্টে করবে সেই ডিপার্টমেন্টে একটা লোকও কাজ করছে না। আর ওই আমাদের প্রোডাকশন বলে কিছু লোক ফোড়ে হয়ে গিয়ে, সেখানে অবশ্যই সরকারি যারা ক্ষমতা আছেন সেই দলের লোকজন আছেন, তারা বেশ কিছু জায়গায় সেটাকে তারা দখল করেছেন। ওই আমরা প্রোডাকশন দিচ্ছি, আমরা প্রডিউস করছি, আমাদের ওষুধ কোম্পানি বলে একটা ফিকটিশিয়াস জায়গা তৈরি করে সেখান থেকে সাপ্লাই করা হচ্ছে। এইটা কিন্তু খুব সাংঘাতিক ব্যাপার, এইগুলো নিয়ে চুপ করে থাকা যাবে না। কিন্তু এখানে এখানে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাতে চিকিৎসার গাফিলতি এই ব্যাপারটা দেখতেই হবে। আমরা আমাদের দর্শকদের আমরা জিজ্ঞেস করেছিলাম, আমরা অনেকে প্রশ্ন করেছিলাম, হাসপাতালে সিনিয়র ডাক্তারদের ছাড়াই সাতজন জুনিয়র ডাক্তারদের একটা টিম অপারেশন করলেন, এটা কিরকম ব্যাপার?
যে কোনো মানুষ যাদের সঙ্গে আমরা কথা বলেছি, সাধারণ মানুষ, তারা প্রত্যেকেই বলেছেন যে তো ভাবাই যায় না, এটা কি করে হবে। স্যালাইন কাণ্ডে স্বাস্থ্য দপ্তরের প্রাথমিক তদন্তে উঠে এসেছে শুধু নিষিদ্ধ স্যালাইন দেওয়া নয়, ভুল অস্ত্রোপচারের কারণে রক্তক্ষরণ থামানো যায়নি পাঁচ প্রসূতির। অতিরিক্ত মাত্রায় অক্সিটোসিন প্রয়োগের ফলে কিডনি বিকল হয়েছে, এটাও একটা কারণ। স্বাস্থ্য দপ্তরের তদন্তে সেটাও উঠে এসেছে। আর এজন্য সিনিয়র চিকিৎসকদের অনুপস্থিতিকে একটা বড় কারণ হিসেবে তুলে ধরছেন স্বাস্থ্য প্রশাসনের কর্তারা। চিকিৎসা শাস্ত্র অভ্রান্ত নয়, চিকিৎসা পদ্ধতিও অভ্রান্ত নয়। বিভিন্ন কারণে চিকিৎসা চলাকালীন বা চিকিৎসাধীন রোগীর মৃত্যু হওয়াটা খুব অস্বাভাবিক কিছু নয়। কিন্তু যদি তা জাল ওষুধের জন্য হয়, যদি তা স্বাস্থ্য পরিকাঠামোর জন্য হয়, এবং বিশেষ করে যদি তা ডাক্তারবাবুদের গাফিলতির জন্য হয়, তাহলে তার চেয়ে দুঃখজনক আর কিছুই হতে পারে না। রোগী ডাক্তারবাবুর কাছে প্রাণ ফিরে চায়, সেই ডাক্তারবাবুরাই যদি মৃত্যুর কারণ হয় তাহলে তা এক আতঙ্কের জন্ম দেবে। খুব শিগগির আসল কারণ সামনে আসুক, এই আশা আমরা সবাই করতে পারি। খুব শিগগির ধরা পড়ুক এবং ক্লুটা কিন্তু ওইখানে লুকিয়ে রয়েছে, কারা এই বন্ডে সই করালো, এই মুচলেকা কারা দেওয়ালো। যারা দিয়েছে তারা জানেন যে এই ঘটনা ঘটতে চলেছে বা এই ঘটনা ঘটতে শুরু করেছে, তারা এটাকে কভার আপ করার জন্য, ঢাকার জন্য এই কাজটা করেছে। স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে আমাদের রীতিমতো চিন্তা করতে হবে। হাসপাতালে ঢোকা মানুষের কাছে একটা আতঙ্কের ব্যাপার হয়ে যাচ্ছে। ভাবুন, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন, ভাবতে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।